তো গাইস আজকে মনটা বেশি ভালো না, কারণ একটু সমস্যা আর এই প্রবলেমটুর কারণে কিন্তু আজকে কোনো ভিডিও বানাইতে পারিনি। আর আজকের ভিডিওটা হইলো আমি আসলে গাড়িটা বিক্রি করে ফেলবো, আমার শখের একটা গাড়ি, আর এই শখের গাড়িটা কিন্তু আজকে বিক্রি করে ফেলবো। তো আমার গাড়িটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা গাড়ি।
কাস্টমার আছে,
আর এই হইলো কাস্টমার, ঠিক আছে। এই গাড়িটা এই গাড়িটা নাকি দশ হাজার টাকা বলে গাইস।
গাড়ি দশ হাজার টাকা বলছি,
আসলে গাড়িটা আমার বানানো পঁয়ত্রিশ হাজার টাকায়, আর এখন একটু পুরানো হয়েছে, আর সে নাকি দশ দশ হাজার টাকা বলতেছে।
এগারো হাজার টাকা দেবো, এগারো হাজার, এগারো হাজার।
এখন আমি সে আমাকে এগারো হাজার টাকা বলতেছে, আর আমি বলতেছি তাকে বেশি না, ছাব্বিশ হাজার টাকা। তো গাইস আমার গাড়িটার কয় টাকা দাম হইতে পারে দেখেন, আমার গাড়িটা আগে দেখেন। এই যে দেখেন আমার গাড়িটা, আমার গাড়িটা কিন্তু আসলে কোনো প্রবলেম নাই। আর তাকে আমি বলছি যে সে চেক করে দেখুক কোনো জায়গায় কোনো ঝামেলা আছে কিনা। তো আসলে আমার গাড়িতে কোনো ঝামেলা নাই। আর তো গাইস অরিজিনালে আমার একটা শখের গাড়ি, আর এই শখের গাড়িটাকে আমি তার কাছে দিতে চাই।
খালি একটু কামের দিচ্ছে
তো তাকে আমি বলছি যদি সে চব্বিশ হাজার টাকা দেয় তাহলে তাকে আমি গাড়িটা দেব। তো আগে দেখি আপনি কত টাকা দিতে পারবেন এই গাড়ি?
না, গাড়ি গাড়ি ভালো না। আর পাঁচশো টাকা দিতে পারি, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। তো গাইস আলহামদুলিল্লাহ, তারপরও আমি বুঝলাম যে আমার গাড়িটার দাম এগারো হাজার পাঁচশো টাকা আছে, তাহলে আমার এটা এগারো হাজার পাঁচশো টাকা দাম হইতে পারে। তো গাইস কয় টাকা দাম আছে কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম বারো হাজার দিছো
ওই আবারও আবারও গাফলা বাজাইছে, আরো পাঁচশো টাকা বাড়ছে। তো সাড়ে বারো সাড়ে এগারো হাজার থেকে এখন বারো, তো আরো বাড়বে, আরো বাড়বে, আর সামনে বাড়বে না, মোটেও মোটেও বাড়বে না।
না, আর দাম নাই বাবা। নো নো,
তো গাইস সে আর বাড়াইতে পারবে না, তো চিন্তা করছে আর কমবে, কমবেও না। তো একবারে ফিক্সড বারো হাজার ফিক্সড, ঠিক আছে।
বারো হাজার হলে ঠিক আছে, ব্যাটারির দামও আছে আট হাজার।
তো গাইস আমি বারো হাজার টাকায় গাড়ি দেবো না, আর যদি গাড়ি কেউ কেনে তাহলে আর সাক্কা একবারে তেইশ হাজার টাকা লাগবে। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি কিন্তু এইচডি রুবেল, আর আমার লাইফ স্টাইল ফলো করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।